এই এলেম আপনিও শিখেন, এর সাথে লেগে যান। লেগে গেলে কি হবে? আল্লাহ আপনার উপর খুশি হয়ে আপনাকে হয়তো বড় আলেম এখন আর বানাবে না, বয়স থাকে না, হয়তো আপনি পারেননি, এখন বুড়া, কিন্তু কোরআন পড়তে যাই, হাদিস পড়তে যাই আপনার ভিতরে আবেগ আসছে, আল্লাহ আমি তো পারি নাই আমার যৌবনকালে পড়তে, এখন বৃদ্ধ অবস্থায় বুঝছি কিতাব ধরলে দাম বাড়ে, আল্লাহ তুমি আমার উপর খুশি হও। হতে পারে আপনার দোয়ার কারণে আপনার নাতি অথবা তার পরবর্তী প্রজন্ম থেকে বড় আলেম তৈরি হয়ে যাবে, আপনার ব্লাড থেকে তৈরি হবে। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে নসিহা করলেন। প্রথম নসিহত, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা ছেলে, জীবনে কখনো কোনোদিন কোনো জায়গায় একটি কাজ করো না। আমার প্রথম নসিহা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। লোকমান আলাইহিস সালাম এখানে 10-12টা নসিহত করলেন, তার মাঝে নাম্বার 1, শিরিক করা যাবে না, শিরিক করিও না। কেন? উনি নিজে এবার ব্যাখ্যা করছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কারণ হলো শিরিক হলো মহা অপরাধ, শিরিক মস্ত বড় গুনাহ। মানুষ যত গুনাহ করে শিরকের মতো বড় কোনো গুনাহ আর নেই। শিরিক জঘন্য এক গুনার নাম। রাসূলুল্লাহ সাহাবী রাসূলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ, ও প্রিয় নবী, গুনাহসমূহের মাঝে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট গুনাহ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। তোমার আল্লাহ তোমাকে একা বানাইছে, আর তুমি তার সাথে অন্যকে শামিল করবা, শরিক করবা, এটা আল্লাহ পছন্দ করে না। এটাই হলো সবচেয়ে বড় গুনাহ।